বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প নামটা শুনলেই মাথায় আসে পাল্টি মারার রাজা। কাল পর্যন্ত যিনি H1B Visa নিয়ে ভারতের উপর একেবারে পরমাণু বোমা ফাটাচ্ছিলেন, আজ সেই একই বোমা গিয়ে পড়েছে তার নিজের সাপোর্টারদের মাথায়। কিন্তু আসল মজা এখানেই। এই ট্রাম্পের ইউটার্ন ভারতের জন্য একেবারে আশীর্বাদের মতো কাজ করেছে, কারণ যেসব ইন্ডিয়ানরা এতদিন আমেরিকায় H1B ভিসায় কাজ করছিল, তাদের চাকরি এখন সেফ, আর নতুন ট্যালেন্টও আর অকারণে ব্রেইন ড্রেন হয়ে বাইরে চলে যাবে না। মানে খেলা একদম ক্লিয়ার। আমেরিকা শিখল একটা বড় লেসন, আর ভারত পেল ডাবল বেনিফিট, যাকে বলে হেডসও আমাদের, টেলসও আমাদের। এখন প্রশ্ন হল, হঠাৎ করে ট্রাম্পকে এমন ঘুরে দাঁড়াতে হলো কেন? এই হচ্ছে আসল স্টোরির সবচেয়ে বড় টুইস্ট। ভাবুন তো বন্ধুরা, যদি আমি বলি ইন্ডিয়ানদের চাকরি থাকবে সিকিওর আর দেশের ট্যালেন্টও বাইরে যাবে না, আপনি বলবেন অসম্ভব। কারণ হয় ট্যালেন্ট বাইরে যাবে, নয়তো সবকিছু থেমে যাবে এখানেই। কিন্তু বিশ্বাস করুন, ডোনাল্ড ট্রাম্প সেই অসম্ভব জিনিসটাই করে দেখালেন, আর সেই কারণেই আজ আমেরিকার ভেতরেই তিনি ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। বন্ধুরা, এবার ফারাকটা অনেক বড়। ট্রাম্পের বিরোধী দল তো আগেই তার কড়া সমালোচক ছিল, কিন্তু এবার ব্যাপারটা উল্টে গেছে, কারণ যারা কাল পর্যন্ত ট্রাম্পের গান গাইছিল, আজ তারাই ট্রাম্পকে একের পর এক খারাপ কথা বলছে। আর কারণ ট্রাম্পের সেই হঠাৎ ঘোষিত বোম ফাটানোর সিদ্ধান্ত, যেটা আমেরিকা থেকে শুরু করে ইন্ডিয়া পর্যন্ত সবাইকে নাড়িয়ে দিয়েছে। গতকাল ট্রাম্প ঘোষণা করেছেন যে কোনো বিদেশি যদি আমেরিকায় H1B ভিসার মাধ্যমে চাকরি করতে চায়, তবে তাকে একেবারে সোজাসুজি $1,00,000 ফি দিতে হবে। আগে যেখানে এই ফি হতো কয়েক হাজার ডলারের মতো, ট্রাম্প এক লাফে সেটা বাড়িয়ে দিলেন প্রায় 100 গুণ।
ভাবুন তো বন্ধুরা, $1,00,000 মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 80 লাখ টাকারও বেশি। আর এখানেই শেষ নয়, এই টাকা শুধু একবার না, ভিসা রিনিউ করার সময়ও বারবার দিতে হবে। আমেরিকার ট্রেড মিনিস্টারও একেবারে ক্লিয়ার করে দিয়েছেন, হ্যাঁ, এই ফি বারবার দিতে হবে, প্রতিবার, কোনো ছাড় ছাড়া। বন্ধুরা, একটু থেমে ভেবে দেখুন তো, এত টাকা দেবে কে? কোন বিদেশি কোম্পানি তাদের এমপ্লয়ির জন্য এত বিশাল খরচ বহন করবে? আর যদি খরচই না করে, তাহলে ইন্ডিয়ান ট্যালেন্ট আমেরিকা যাবে কিভাবে? মানে খেলাটা একদম সোজা। একদিকে ট্রাম্প এক চালে বিদেশি ট্যালেন্টকে আটকেও দিলেন, আর অন্যদিকে নিজের দেশের কোম্পানিগুলোকেও ফাঁপড়ে ফেলে দিলেন। এই কারণেই আজ রাগ শুধু বিরোধীদের নয়, বরং ট্রাম্পের নিজের ভোটারদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। কিন্তু বন্ধুরা, আসল শকটা এবার আসছে। ট্রাম্প ঘোষণা করেছেন, H1B ভিসার প্রতি বছরের রিনিউয়াল ফিও হবে $1,00,000।
এখন ভাবুন তো, আমেরিকায় যারা H1B ভিসায় যায় তাদের গড় বেতনই প্রায় $1 লাখ। যদি সেই পুরো টাকাটাই সরকারকে দিয়ে দিতে হয়, তাহলে তাদের হাতে থাকবে কি? এটা তো একেবারে H1B ভিসাকে মেরে ফেলার মতো সিদ্ধান্ত। আর সবচেয়ে বড় ধাক্কাটা কে খেল? অবশ্যই ভারত, কারণ H1B ভিসার মোট ব্যবহারকারীদের প্রায় 75% ইন্ডিয়ান। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ট্রাম্প আর একটা নতুন নির্দেশও দিয়েছেন। যেসব H1B ভিসাধারী বর্তমানে আমেরিকার বাইরে আছে, তাদের 21 তারিখের মধ্যে আমেরিকায় ফিরতে হবে, না হলে তাদেরও গুনতে হবে পুরো $1 লাখ।
বন্ধুরা, এবার একবার সিনটা ইম্যাজিন করে দেখুন। যারা ভারতে ছুটি কাটাতে এসেছিল, কেউ বিয়ে বাড়িতে এসেছে, কেউ আবার শুধু পরিবারের সাথে দেখা করতে এসেছে। হঠাৎ করে সবার মধ্যে একেবারে হুলস্থুল শুরু হয়ে গেল। মানুষ দৌড়াতে লাগলো ফ্লাইট ধরার জন্য। অবস্থা এতটাই খারাপ হলো যে যারা আমেরিকা থেকে ভারতে আসছিলেন, ফ্লাইট মাঝপথে যেখানেই ল্যান্ড করেছে সেখান থেকে অনেক যাত্রী ব্যাগ গুছিয়ে আবার রিটার্ন টিকিট বুক করতে শুরু করলেন। এই আফরাতফরির কারণে একসাথে শত শত ফ্লাইট ডিলে হয়ে গেল। এয়ারপোর্টগুলোতে যাত্রীরা দাঁড়িয়ে থেকে একেবারে হিমশিম খাচ্ছিলেন, আর গোটা পরিবেশটা যেন একদম কেয়স আর অরাজকতায় ভরে উঠেছিল। বন্ধুরা, এবার শুনুন সবচেয়ে অবাক করা খেলা। একটা পুরো অনলাইন কমিউনিটি আছে, নাম 4chan। এটাই সেই জায়গা যেখানে কট্টর রেসিস্টরা, মানে একদল সাদা চামড়ার মানুষ একসাথে জড়ো হয়। গত 24 ঘন্টা এরা এমন একটা কাজ করেছে যেটা ইন্ডিয়ানদের বিপদ আরও বাড়িয়ে দিল। ওরা ইন্ডিয়া থেকে আমেরিকা যাওয়ার ফ্লাইটগুলোর টিকিট একেবারে হুড়মুড় করে বুক করতে শুরু করল। ফলাফল, যে টিকিট 30-40 হাজার টাকায় পাওয়া যাচ্ছিল, সেটা হঠাৎ করেই বেড়ে দাঁড়ালো প্রায় 1.5 লাখ টাকায়।
এতেই শেষ নয়, ওদের মধ্যে অনেক রেসিস্ট আবার স্ক্রিনশট শেয়ার করে শো অফ করতে লাগলো, বলে আমি 100টা সিট ব্লক করে দিয়েছি, এখন 100 জন ইন্ডিয়ান কোনোদিনও আমেরিকা যেতে পারবে না। ভাবুন তো বন্ধুরা, শুধু ইন্ডিয়ানদের কষ্ট দেওয়ার জন্যই এরা হাজার হাজার ডলার উড়িয়ে দিচ্ছিল। মানে ঘৃণায় মানুষ কতটা নিচে নামতে পারে সেটা এখানেই বোঝা যায়। কিন্তু এখানেই আসল টুইস্ট। যেভাবে এরা ইন্ডিয়ানদের চোখের জল ফেলাতে চাইছিল, ঠিক সেইভাবেই 24 ঘন্টার মাথায় ট্রাম্প এদেরই চোখের জল ঝরিয়ে দিলেন। কিভাবে? ট্রাম্প হঠাৎ করে নিজের সিদ্ধান্ত ঘুরিয়ে নিলেন। আগে যেখানে বলেছিলেন প্রতি বছর H1B ভিসার জন্য দিতে হবে $1 লাখ, 24 ঘন্টার মধ্যেই আমেরিকান সরকার প্রেস কনফারেন্স করে জানিয়ে দিল যে না, এই $1 লাখ বারবার দিতে হবে না। মানে যারা হাজার হাজার ডলার খরচ করে সিট ব্লক করেছিল, তাদের সব টাকা মাটিতে মিশে গেল। উল্টে তাদের সেই ঘৃণার জন্যই ইন্ডিয়ানদের লাখ লাখ টাকা বেঁচে গেল।
বন্ধুরা, এবার এলো আসল ক্লাইম্যাক্স। আমেরিকান সরকার একেবারে ক্লিয়ার করে দিয়েছে যে এই 1 লাখ ডলার ফি শুধু একবারই দিতে হবে, এটা প্রতি বছর দিতে হবে না, আর রিনিউ করার সময়ও কোনো টাকা লাগবে না। মানে যে একবার 1 লাখ ডলার দিয়ে দিল, তার কাজ একদম শেষ। রিনিউ করার সময় তাকে আর কিছুই দিতে হবে না।
আর সবচেয়ে বড় রিলিফ হল, যাদের কাছে আগের থেকেই H1B visa আছে, তাদের ওপর একটুও প্রভাব পড়বে না। তাদের কোনো 1 লাখ ডলার দেওয়ার দরকার নেই। তারা আরামে আমেরিকায় থেকে নিজের কাজ চালিয়ে যেতে পারবেন। কিন্তু বন্ধুরা, শুনুন, এখন চতুর্থ আর সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্টটা। যারা এই মুহূর্তে ভারত বা অন্য কোনো দেশে আছেন আর যাদের কাছে আগের থেকেই H1B visa আছে, তাদের একটুও দুশ্চিন্তা করার দরকার নেই। না তাদের তাড়াহুড়ো করে আমেরিকায় ফিরতে হবে, না তাদের কোনো 1 লাখ ডলার দেওয়ার বাধ্যবাধকতা আছে। মানে ইন্ডিয়ানদের জন্য একের পর এক রিলিফের খবর। কিন্তু বন্ধুরা, এবার আপনার মনে প্রশ্ন আসবেই, ঠিক আছে, যারা আগে থেকেই ভিসা ধরে রেখেছে তারা সেফ, কিন্তু যারা নতুন করে H1B ভিসার জন্য অ্যাপ্লাই করবে তাদের কি হবে? এই হচ্ছে এই গল্পের পরবর্তী বড় মোড়। বন্ধুরা, এবার সবকিছু একেবারে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এই নতুন নিয়ম পুরানো H1B ভিসাধারীদের ওপর লাগু হবে না, আর না হবে তাদের ওপর যাদের ভিসা এক্সপায়ার হয়ে গেছে এবং যারা সেটা রিনিউ করছে। তাহলে এই 1 লাখ ডলার ফি আসলে কারা দেবে? উত্তর একটাই, নতুন অ্যাপ্লিক্যান্টরা। মানে 2026 সালের ফেব্রুয়ারিতে যখন নতুন H1B ভিসার জন্য অ্যাপ্লিকেশন ওপেন হবে, সেখান থেকেই এই নিয়ম চালু হবে। এবং এখানেই এসেছে ভারতের সবচেয়ে বড় জয়, কারণ এখন থেকে নতুন ট্যালেন্ট আইআইটি থেকে বেরোবে, আইআইএম থেকে পাশ করবে বা যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট হয়ে বেরোবে, তারা আর সরাসরি আমেরিকার দিকে যাবে না, বরং এখানেই ভারতে থেকে যাবে। এখন আপনারা ভাবতেই পারেন, এটা জয় হলো কেন? তাহলে বুঝে নিন। যখন ট্রাম্প গতকাল H1B ভিসার ফি 1 লাখ ডলার ঘোষণা করেছিলেন, তখন আসল ভয়টা এই ছিল না যে নতুন ট্যালেন্ট বাইরে যাবে না, বরং ওটাই ছিল আমাদের জন্য গুড নিউজ।
বন্ধুরা, আমেরিকায় আগে থেকেই কাজ করছেন প্রায় 7 লাখ ইন্ডিয়ান। তাদের চাকরির ওপর একটা বিশাল সংকট ঝুলেছিল। ভয় ছিল, যদি তাদের চাকরি চলে যায় তাহলে তারা শুধু বেকারই হবে না, অনেকে দেশে ফিরেও এখানে চাকরির বাজারকে আরও খারাপ করে দেবে। কিন্তু ট্রাম্প হঠাৎ এক রাতের মধ্যেই পুরো ছবিটাই পাল্টে দিলেন। তিনি স্পষ্ট করে দিলেন, মৌজুদা জবস একেবারেই সেফ থাকবে, আর নতুন ট্যালেন্টও আর এভাবে বিদেশে চলে যাবে না। মানে ভারতের জন্য তৈরি হলো একদম উইন উইন সিচুয়েশন। এই গোটা ঘটনাটা আমাদের একটা বড় শিক্ষা দেয়। যখন আপনি নিজের দেশে কাজ করেন, সিদ্ধান্ত আপনার হাতে থাকে, কিন্তু যখন আপনি অন্য দেশের ওপর নির্ভর করেন, তখন আসল কন্ট্রোল থাকে সবসময় তাদের হাতে। ট্রাম্প যতই পাল্টি মারুন না কেন, শেষমেশ ছবিটা ভারতের পক্ষেই দাঁড়ালো।
7 লাখ ইন্ডিয়ানের চাকরি সেফ হলো, আর নতুন ট্যালেন্ট দেশেই থেকে ভারতকে শক্তিশালী করবে। আর যারা ইন্ডিয়ানদের আটকাতে লাখ লাখ ডলার খরচ করেছিল, তারা আজ নিজেরাই মাতম করছে। তবে এটা ভুললে চলবে না যে অন্য দেশের উপর নির্ভরশীল থাকা সব সময়ই একটা বড় রিস্ক। আজ অবস্থাটা ভারতের পক্ষে, কিন্তু আগামীকাল কি হবে তা কেউ জানে না। যদি ভারতের ট্যালেন্ট দেশেই থাকে, তাহলে শুধু আমাদের ইকোনমি শক্তিশালী হবে না, ভারত ভবিষ্যতে এক গ্লোবাল পাওয়ারের হিসেবেও দাঁড়িয়ে যাবে। এটাই আসল জয়। ট্রাম্প যেভাবেই খেলা খেলুন না কেন, এইবার ভারতই গেম ঘুরিয়ে দিয়েছে। এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হয়, ট্রাম্পের এই ইউটার্ন ভারতের জন্য সত্যিকারের বর হতে চলেছে, না এটা শুধু সাময়িক একটা চাল? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এরকম জিওপলিটিক্যাল গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, জয় ভারত।